তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, হ্যাপি আছো। তো গাইস আজকে হচ্ছে সানডে, তো সানডেতে রাইডে যাবো। এখন রেডি হচ্ছি, দেখো সব সেট আপ বাগেরা এখানে চারদিকে সব পড়ে আছে। তো এখন রেডি হচ্ছি, চলো রেডি হয়ে রাস্তায় যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
5 minutes later.
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, হ্যাপি আছো। তো আজকে এই সানরাইড বললাম যাবো, তো এখন ফুল রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। এইটা হচ্ছে আমার বাড়ি, বাইক বাইরে ফুল ব্লগটা এখন দেখাবো। এখন রেডি হয়ে গেছি। ও মা যাচ্ছি, হ্যাঁ ঠিক আছে, 100 টাকা দাও।
500 টাকা হবে?
হ্যাঁ হবে, দাও।
200 টাকা।
তো গাইস দেখতেই পাচ্ছ আমার মা এখন 100 টাকা দিয়েছি, 200 টাকা দিয়েছি, 100 টাকা বলেছি। চলো এখন আইডিয়াও রাস্তায় যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস দেখো এখন ফুল সেট আপে রেডি হলাম। তো বাইকটা এখন দেখতে পাচ্ছ একদম। এখন আমরা সিধে যাবো আজাদিন ধাবাতে। তো দেখা যাক কি আজাদিন ধাবায় গিয়ে। আমার ভয়েসটা ক্লিয়ার আসছে কি জানি না, বাদ বাকি তো চেষ্টা করো ভয়েস ক্লিয়ার দেওয়ার জন্য। তো এখন আমরা সিধে যাবো হচ্ছে আজাদিন ধাবা। হ্যান্ডেলটা সবটা আসছে কি জানি না, ঠিক আছে গাইস, চেষ্টা করছি হ্যান্ডেলটা সব আনার। তো গাড়ি এখন স্টার্ট দিলাম, এখন আমরা সিধে বেরিয়ে যাবো। তো গাইস এইটা হচ্ছে খ্রিস্টিয়ান মডেল না যা হোক হবে, মানে ইংলিশে পড়াশোনা করে যত বড় বড় লোক সব এখানে, ঠিক আছে। তো মেমারি খ্রিস্টিয়ান মডেল, যাই হোক। তো এই স্কুলে যে যে আছো একটু কমেন্ট করে বলবে, তোমার স্কুলে খুব তাড়াতাড়ি ব্লগ বানাতে আসবো। তো যাই হোক, এখন ধানের সিজন গাইস, সব ধান উঠছে। আমাদের বর্ধমান জেলাতে সত্যি কথা বলতে ধান প্রিয় জায়গা। আমাদের বর্ধমান জেলা আছে যতদিন ওয়েস্ট বেঙ্গল টিকবে না। সত্যি কথা বলতে চাল ছাড়া মানুষ বাঁচবে না, ঠিক আছে। আর আমাদের হচ্ছে পূর্ব বর্ধমানে বাড়ি, এইদিকে হচ্ছে আলু, ধান, সব ধরনের সরষে, ঠিক আছে, উৎপাদন করা হয়। মানুষ আমাদের এই ধরনের হচ্ছে কৃষি প্রধান জায়গা, ঠিক আছে আমাদের দিকটা। তো যাই হোক, একাই রাইডে যাচ্ছি আজকে, কেউ নেই তো। জীবনে স্ট্রাগল করতে গেলে ভাই একাই যেতে হবে, তোমার সঙ্গে কেউ সাথ দেবে না কেউ। চেষ্টা করো তুমি দুটো তিনটে ব্লগ বানানোর, কন্টিনিউ ভিডিও দেওয়ার, মানুষ তোমায় নিশ্চয়ই পছন্দ করে। ভালো কন্টেন্ট ডালবে, খারাপ কন্টেন্ট ডালবে না, তাহলেই হবে। তো যাই হোক, এখন আমরা সিধা নদীপুরের ভিতর দিয়ে যাবো, ঠিক আছে।
5 minutes later.
যাই হোক, এখন আমরা সিধা যাবো হচ্ছে পেট্রোল পাম্পে পেট্রোল ভরতে। পেট্রোলটা ভরে দিয়ে আমরা তুফান বেরিয়ে যাবো। তো
হচ্ছে।
হচ্ছে হচ্ছে। তো গাইস এখন পেট্রোলটা ভরে নিই, পেট্রোলটা ভরা হয়ে যাক। আর এই কাকারা হচ্ছে পেট্রোল পাম্পে চলে আসবে, এখানে অফার দেয় তাই তো,
হ্যাঁ, বুক ভরা ভালোবাসা।
বুক ভরা ভালোবাসা একদম। এখন সিধা বেরিয়ে যাচ্ছি, তো দেখতেই পাচ্ছ এখন আমরা যাবো হচ্ছে সিধা কোথায় বলে গাইস, নদীপুরের ভেতর দিয়ে সুঠান বেরিয়ে যাবো, কোনো কথা হবে না। ভয়েসটা ক্লিয়ার আসছে না আমি জানি, তবুও পরিষ্কার ভয়েস দেওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, এইটা হচ্ছে এটা সিধা চলে যাচ্ছে মেমারি। তো মেমারি থেকে যে যে আছে প্লিজ একটু কমেন্ট করে বলবে। আর এই দিকটা দিয়ে চলে যাচ্ছে হচ্ছে নদীপুরের বাম দিকে হচ্ছে হাই রোড, ঠিক আছে, জৌগ্রাম। তো জৌগ্রাম সাইড দিয়ে আমরা বেরিয়ে যাবো, জৌগ্রাম সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছি। তো গাইস এটা হচ্ছে এদিকে চলে যাচ্ছে নদীপুর স্কুল। তো এদিকে নদীপুর স্কুল থেকে যে যে আছো প্লিজ একটু কমেন্ট করে বলবে। আর ব্লগটা শেষ অবধি দেখতে থাকো, ঠিক আছে গাইস। তো গাইস এটা হচ্ছে নদীপুর স্কুল।
5 minutes later.
তো গাইস এটা হচ্ছে এখন এই রাস্তাতে সিধা যাবো হাই রোড যাবো জৌগ্রাম, ঠিক আছে। যাই হোক, তো গাইস এটা হচ্ছে গোপালপুর মন্দির। তো গোপালপুর থেকে যে যা আছো একটু কমেন্ট করে বলবে। গাইস এই মন্দিরটা এক পক্ষে দারুণ লাগে, আমার তো হেভি লাগে এই মন্দিরটা। তো যে যে গোপালপুর থেকে আছো প্লিজ তোমার ভাই ব্রাদার হিসেবে একটু কমেন্ট করে বলবে। আর ভিডিও তোমরা দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, প্লিজ গাইস একটা ছোট ভাই হিসেবে সাবস্ক্রাইব করে দেবে। তো এইটা দিয়ে গোপালপুর যাওয়া যায়, ওটা দিয়ে যাওয়া যায়। তো যাই হোক, তো গাইস দেখতে পাচ্ছ সামনে হাই রোড। তো এইখান থেকে মোটামুটি টাইম লাগবে কতক্ষণ, ওই ধরো 15-20 মিনিট, ঠিক আছে। এই রাস্তা এইখানটা এত খারাপ করেছে এমনি মাথা গরম হয়ে যায়। তো যাই হোক, আমরা হচ্ছে বাঁ দিক দিয়ে সিধা বেরিয়ে যাবো। তো গাইস দেখতেই পাচ্ছ এইটা চলে যাচ্ছে হচ্ছে রসুলপুর I think. আর এটা সিধা চলে যাচ্ছে আজাদিন ধাবা। প্রথমে হিন্দুস্তান ধাবা পড়বে, তারপর আজাদিন ধাবা। তো গাইস এখন ছোটোখাটো একটু হালকা করে টাইম দিয়ে বেরিয়ে যাবো। তো গাইস এখন হাই রোডে উঠিনি, ঠিক আছে, তাতেই এত খুশি। জীবনে অনেক দুঃখ কষ্ট বেদনা সব একদিকে, আর বাইক চালিয়ে যে খুশিটা ছেলেদের সব একদিকে।
हाय हाय, इतना सुकून।
গাইস দেখতে পাচ্ছ না ইন্ডিকেটার দিচ্ছে না কিছু দিচ্ছে, ধরম ধুরুম করে গাড়িটা বেরিয়ে দিচ্ছে, এরকম উচিত নয়। ভাই এই গাড়িটি চালাচ্ছ তো প্লিজ একটু ইন্ডিকেটারটা দাও, যাতে মানুষ বুঝতে পারে হ্যাঁ তুমি এই রেঞ্জে যাচ্ছ। অনেকেই এসছে।
যাই হোক, এই বাচ্চাটা সিগন্যাল দিচ্ছিল, সরি দাঁড়াতে পারলাম না, এত স্পিডে গাড়ি চালাচ্ছি আমি। সরি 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 ভাই, সরি সরি, আমি মানে দেখিনি তো। তো যেই হোক ভাই, সরি সরি সরি, মন থেকে সরি, দেখতে পাইনি ভাই। তো যাই হোক, আমরা এখন এই ফ্লাইওভার দিয়ে, তো ফ্লাইওভার দিয়ে চলে যাবো, দেখা যাক। রাস্তাটা ভেঙে দিয়েছে, মানে এই দিক দিয়ে করে দিয়েছে, তাই তো। তো গাইস যাই হোক, হ্যান্ডেলটা ঠিকঠাক আসছে কি জানি না, তো তবুও চেষ্টা করছি হ্যান্ডেলটা ঠিকঠাক আনার জন্যে। তো গাইস আমরা এখন হচ্ছে ওপরটা দিয়ে সিধা চলে যাবো। এই রাস্তাটা সত্যি কথা বলতে দারুণ করেছে, যাই হোক যে করেছে, মানে সরকারি করেছে, সরি, মানে ভালো করেছে। কারণ হচ্ছে এই রাস্তাতে এমনি যেতে অসুবিধা হয় মানুষের, ঠিক আছে, পিছনে পারাপার করলে লরি ফরি অনেক কিছুই আসে, তো অনেক বিপদ ঘটে যেতে পারে। যাই হোক ঠিকই আছে। তো গাইস অনেককে অনেক রাইডার এসেছিলো, কটা বাসে জানি না, আজকে আমার দেরি হয়ে গেছে। কটা বাজছে গাইস? 8:05, মোটামুটি টাইমটা ঠিকঠাকই আছে মনে হয়। তো আমারই হালকা হালকা দেরি হয়ে গেছে, হালকা। গাইস দেখতেই পাচ্ছি ওপরটা দিয়ে যাচ্ছি, মানে ভয়ও লাগছে সত্যি কথা বলতে, দুদিক দিয়ে ঘিরেছে, ভালো করেছে, খারাপ করিনি, তবুও রিস্ক তো আছেই ভাই, রিস্ক তো আছে, এইসব রাস্তাতে যাওয়া মানে রিস্ক। তো গাইস এখন আমরা যাচ্ছি Azad Hind Dhaba. তো গাইস দেখতেই পাচ্ছ মোটামুটি আজাদিন ধাবায় চলে এসেছি। তোমরা যে যে আজাদিন ধাবায় এসছো একটা কমেন্ট করে বলবো, আর কে কোনোদিন আসোনি তো, ঠিক আছে। এই জায়গায় ভাই আসো, বিরাট মজা পাবে। সামনে দেখেছো সব সাইলেন্সার চেঞ্জ করা গাড়ি, তো সাইলেন্সার চেঞ্জগুলো করাটা এক পক্ষে উচিত নয়, ঠিক আছে। আজকে কটা বাইক এসছে জানি না, তো চেষ্টা করো ভালো ভালো বাইক দেখানোর জন্যে। গাইস দেখতে পাচ্ছ এখন Azad Hind Dhaba ঢুকতে চলেছি, দেখা যাক। তো সামনে অনেক স্পেস আছে, বাইক বাগেরা সব অনেক কিছু আছে। তো এইদিকে হচ্ছে 390 বিউক, আগের আগের সব ঠিক আছে। এটা Z9 সামনে গাইস দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে Z900, আর এটা হচ্ছে হায়াবুসা। তো যাই হোক, তো এটা হচ্ছে Azad Hind Dhaba. তো দেখতে পাচ্ছ গাইস চলে এসছে এখন, এরা লাইন আপ করছে মনে হয়। যাই হোক দেখতে থাকো, দারুণ লাগছে, দারুণ। আর এরা এখন কিছু টাকা দিচ্ছে, ড্রিম বাইক নিশ্চয়ই একদিন কমপ্লিট হবে। যাই হোক, তো গাইস দেখতে পাচ্ছ সামনে অনেক ক্রেজি ফ্যানগুলো রাখা আছে। Thank you ভাই, ভালো আছি, ভালো আছো? যাই হোক, এই ভাইদের সঙ্গে দেখা হয়ে গেছে। আর সামনে অনেক মানুষজন অনেক কিছু দেখতে পাচ্ছি, ছোটো ছোটো ভাই সব আছে। যাই হোক, সব মিডিল ক্লাস ফ্যামিলির ড্রিম বাইক এইগুলো চারিদিকে দেখতে পাচ্ছ। নিশ্চয়ই একদিন নেবো, তোমরা পাশে থাকো, সাথে থাকো। যাই হোক, তো গাইস দেখতেই পাচ্ছ একদম ওপি। তো এখন বাইকটা রেখি, ঠিক আছে গাইস। তো গাইস দেখা যাক, গাড়িটা লাইন আপ তো করতেই হবে, সামনের দিকে এইদিকে গিয়ে দেখি। তো চলো গাইস দেখা যাক, একটা ভালো ভালো লাইন আপ লাগিয়ে, লাইন আপে লাগিয়ে দেখা যাক। না গাইস এখানেই রেখে দিচ্ছি, যাই হোক। তো গাইস গাড়িটা এখন এখানে রেখে দিই। তো যাই হোক গাইস দেখতেই পাচ্ছ এইদিকে হচ্ছে বিভিন্ন ধরনের বাইক বাগেরা সব এসছে। অনেক <coughs> মানে বাইকের প্রতি ভালোবাসা, তো তারাও এসছে। তো আজাদ হিন্দ ধাবাটা মোটামুটি অনেক বড়, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। আর ভালো ভালো তো একদম ভালো, ঠিক আছে ভাই।
দা কেমন আছেন? হুম।
ভাইদের সঙ্গে দেখা গেলে খুব ভালো লাগলো। ভিডিও সাপোর্ট করো তো?
আবার চোখটা কেমন আছে? চোখটা কেমন আছে?
হ্যাঁ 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 ঠিক আছে সব।
চোখটা ভালো আছে তো?
যাই হোক, তুমি ভিডিও দেখো তো?
হ্যাঁ হ্যাঁ।
ভিডিও দেখো তো? একদম ভাই, একদম ভাই। তো তোমরা সাপোর্ট করো ভাই, তারপরে তো এগোতে পারবো। তো যাই হোক, ভালো থাকো।
হ্যাঁ, ভালো থাকো।
তোমার বাড়ি কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাড়ি কোথায়?
আমার বাড়ি ভাস্তারা।
পাঁচতলাতে। আচ্ছা ঠিক আছে, আবার দেখাবে। চলো গাইস এখন আরিন ধাবাতে আমরা চলে এসেছি। অনেক ভালোবাসা মানুষের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে, অনেক ভালোবাসা মানুষের সঙ্গে দেখা হচ্ছে। তো এখানে হচ্ছে যত সব সাইলেন্সার চেঞ্জ করা বাগেরা সব অনেক কিছু এসছে। তো দেখতেই পাচ্ছ এদিকে হচ্ছে অনেক দামি দামি গাড়ি এসছে। গাড়িগুলো দেখলে তো মনে একটা দুঃখ লাগেই। আর তো গাইস তোমাদের একটা মেন জিনিস দেখাই, যাই হোক এক সেকেন্ড। তো গাইস এটা হচ্ছে এই বাইকগুলো দেখেছো, এই বাইকগুলো হচ্ছে এখন আমরা একটু নাস্তা বাগেরা করবো। তো যাই হোক, তো তারপরে তোমার সঙ্গে ব্লগে কথা হচ্ছে।
তো গাইস নাস্তা করা হয়ে গেছে, এবার দেখো কিছু ড্রিম বাইক দেখাচ্ছি, দেখো।
আর দেখতে পাচ্ছ এটা জিটি, ঠিক আছে। জিটি বাইকগুলো দেখলে এমনি মনে একটা ইমোশনাল আছে, ঠিক আছে। আর ব্যানেলি থেকে আরম্ভ করে সব বাইক আছে জিটি। তো কার কার এই বাইকগুলো হচ্ছে মানে ড্রিম বাইক একটু কমেন্ট করে বলবে, ঠিক আছে। তো এখানে এলাম, অনেক ভাইয়ের সঙ্গে দেখা হলো, যাই হোক খুব ভালো লাগলো। আজের দিন যে ধাবা এসে সত্যি কথা বলতে একটাই যাই হোক নাই হোক চারটি বাইক দেখতে পাই, মনে একটা ভালোবাসা, ইমোশনাল ছেলেদের বাইকের প্রতি ভালোবাসা চারিদিকে দেখতে পাচ্ছ। সবাই বাইক কিনুক আর নাই কিনুক, বাইকের প্রতি ভালোবাসার জন্য সবাই এসছে। দেখো চারিদিকে দেখা যাক, এখানে সামনে ভিউটা দেখতে পাচ্ছ, ঘরের ভিউটা একদম দারুণ, কোনো কথা হবে না। আর বাচ্চা ছেলেদের চারিদিকে রিয়াকশন দিচ্ছে, তো সেটা বড় কথা নয়। নিজস্ব একটা স্ট্যান্ডার্ড রেখে, ভালোবাসা রেখে, ঠিক আছে, যে বেশি লজ্জা পাবো ভিডিও, তোমরা লজ্জা করো না ভাই, ভিডিও বানাও, নিশ্চয়ই একদিন না একদিন সাপোর্ট পাবে। তো বেশিক্ষণ থাকবো না গো, কারণ হচ্ছে কিছু দরকারি কাজ ফাজ আছে, তো তার জন্য চলে যাবো। ব্লগ করতে করতে বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দেবো। তো গাইস চলো এখন চলে যাই।
দাদা বলছি কত ফলোয়ার তোমার?
আমার ওই মোটামুটি 12,000।
বাহ! আর এখানেই বাড়ি?
আমার হচ্ছে মেমারিতে বাড়ি।
মেমারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মেমারি থেকে এখানে? বাপরে! আর এটা কি ইনস্টা 360 নিয়েছিলে?
হ্যাঁ, ইনস্টা 360।
হ্যাঁ, দেখতে পাচ্ছি এটা।
হ্যাঁ, তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি এই তো সিঙ্গুরে। সিঙ্গুর চেনো?
তোমরা কি রাইড করো প্রত্যেক রবিবারই?
হ্যাঁ হ্যাঁ, সানডে রাইডে আছি।
রবিবারে সানডে আসো?
আমারও মানে তোমার মতন ইনস্টা একটা চ্যানেল আছে, নতুন ওপেন করেছে।
একদম একদম ভাই, চেষ্টা করো, নিশ্চয়ই হবে, আস্তে আস্তে সবাইকারই হবে, সেটা তো বড় কথা নয়।
সে তো অবশ্যই। হ্যাঁ, কী নাম আছে আপনার?
আমরা দেখো এখানে দেওয়া আছে EG Rider 007, YouTube বাগেরা সব আছে।
একবার
এটি
সার্চ করে একবার।
হয়তো এর মধ্যে দেওয়া আছে।
ওই দেখো,
কি এর মধ্যে দেওয়া আছে।
রাইডে আসা হবে, আসবে একসঙ্গে, সবাই সঙ্গে মিট হবে।
হ্যাঁ,
ঠিক আছে, ভালো থাকো ভাই। ভাই আসবো ভাই।
এর ভিডিওটা আপলোড করে দেবে, আমাদেরটা করবে না।
না না,
আরে সব তো আমরা সব নিজেদের ভাই ভাই, কোনো অসুবিধা নাই কি? ঠিক আছে, যাই হোক গেলাম, এই ভাইদের সঙ্গে কথাবার্তা বলে খুব ভালো লাগলো। তো তোমরা তো এরকম সব নিশ্চয়ই সাপোর্ট করবে, তার জন্যে নয়। চলো গাইস, আমরা চলে যাচ্ছি এখন Azad Hind Dhaba থেকে বেরিয়ে যাবো। তো এই দেখতেই পাচ্ছ Azad Hind Dhaba থেকে বেরিয়ে যাবো। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার একটু করে দেবে। আর দেখো হচ্ছে অনেকেই এসছে এখানে, অনেক কটার সঙ্গে কথাবার্তা করলাম, ভালো লাগলো। যাই হোক গাইস দেখতে পাচ্ছি লেডিসটা হচ্ছে এমটি চালাচ্ছে। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার একটু করে দেবে। তো আমরা এখন সিধা বেরিয়ে যাবো এদিকে, ঠিক আছে। আবার বাংলায় কথা বলছি বলে অনেকেই বলবে ভাই তুমি বাংলায় কথা বলছো, তোমার ভিডিও ভিউজ পাওয়া যাবে না, হ্যান ত্যান। তো নিশ্চয়ই যাবে, যাবে না কেন? তো এখন Azad Hind Dhaba থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। টাটা Azad Hind Dhaba, টাটা। তো যাই হোক আমরা এখন Azad Hind Dhaba থেকে বেরিয়ে গেলাম, ঠিক আছে। তো কে কে আজকে হচ্ছে ক তারিখ, 30 তারিখ I think মনে হয়, 30 31 এরকম হবে। তো যাই হোক সানডে রাইডে আজাদ হিন্দ ধাবাতে যারা যারা এসছো তো তাহলে একটু প্লিজ কমেন্ট করে বলবে, ঠিক আছে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট একটু শেয়ার করে দেবে তোমার ভাই হিসেবে, ঠিক আছে। চলো গাইস আমার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো টাটা গাইস, বাই, ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাপি থাকো, লাইক কমেন্ট শেয়ার একটু করে দিও, ঠিক আছে গাইস।